আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতের মধ্যেই বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল কাম। কারা সফল কাম? কারা সফল কাম? মুমিনেরা সফল কাম, মুমিনেরা সফল কাম। মুমিন যে ব্যক্তি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুমিন শর্ত একটা, হয় মুমিন হতে হবে, তারপর সফল কাম হতে হবে। যদি মুমিন না হয় সে সফল কাম নয়। খেয়াল করবেন সবাই, কদ আফলাহা শব্দটা হচ্ছে আপনার অতীতকালীন কিছু ক্রিয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমাদেরকে কোরআন শব্দ ব্যবহার করেন, তেমনিভাবে কদ আফলাহা শব্দটা হচ্ছে গ্রামাটিক্যাল রুলস হিসাবে মাজি করিবের সিগা। কিসের সিগা? মাজি করিবের সিগা। মাজি করিবের সিগাটা হচ্ছে যে পাস্ট পারফেক্ট টেন্স ইংলিশে, যেটা অতীতকালে কাজটা শেষ হয়ে গেছে, ফলটা বিদ্যমান। মাজি করিব ব্যাকরণ, আরবি ব্যাকরণের দিক থেকে। তো এই কদ আফলাহা মানে হচ্ছে মুমিন যে ব্যক্তি হয়েছে সে সফল কাম হয়ে গেছে। মুমিন যে হয়েছে সে কি হয়েছে? মুমিন যে হয়েছে সে কি হয়েছে? সফল কাম। কে বলছেন? কোনো সন্দেহ আছে? আমাদের কোনো সন্দেহ আছে? কথা কার? আল্লাহর কথা কোনো মিথ্যা আছে? আল্লাহর কোরআনের মধ্যে কোনো মিথ্যা আছে? সেই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিন যেই ব্যক্তি হয়েছে সেই ব্যক্তি সফল কাম হয়ে গেছে। এখন মুমিন হওয়ার শর্ত কি? আমরা সবাই মুমিন কিনা? কথা যারা বলেন তারা মনে হয় মুমিন না। আমরা এখানে যারা উপস্থিত সবাই মুমিন কিনা? আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি কিনা? রাসূলকে বিশ্বাস করি কিনা? করি ঠিকই, কিন্তু আসলে মুমিন হয়েছে কিনা একটু দেখা যাক। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে বলে দিলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أحب إليه من نفسه ووالده وولده والناس أجمعين। বিশ্বনবী বলেছেন লা ইউমিনু আহাদুকুম, আল্লাহ প্রথম আল্লাহর কসম কেটে, আল্লাহর কসম কেটে বলতেছে, কার কসম খেয়েছে?
আমরা নবীর কথা বিশ্বাস করি কি করি না? নবীর কথা বিশ্বাস করার পরেও নবীজি বলেছেন যে আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম কেটে আমি মুহাম্মদ বলতেছি যার হাতে আমার জীবন, সেই আল্লাহকে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার নিকটে তোমার জীবন, তোমার সম্পদ, তোমার সম্পত্তি, তোমার সন্তান সকলের চেয়ে আমি মুহাম্মদ তোমার কাছে বেশি প্রিয় না হই। সুবহানাল্লাহ। আপনার আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় কে? আল্লাহ এবং আল্লাহ রাসূল। আল্লাহ রাসূলের মহাব্বত ছাড়া, আল্লাহর হাবিবের ভালোবাসা ছাড়া মুমিন হওয়া যাবে? তা আমরা রাসূলকে মন প্রাণ থেকে বিশ্বাস করি কি করি না? ভালোবাসি কি বাসি না? ভালোবাসলে বাবারা ঈমানটা শর্ত পূর্ণ হয় তিনটা ধাপে। কয়টা ধাপে? কয়টা ধাপে? এখানে যারা স্টুডেন্ট রয়েছে আপনারা জানেন, বা আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, বর্তমানে চাকরি করার জন্য তিনটি পরীক্ষায় পাশ করতে হয়। কয়টি? কয়টি? এক নম্বর হয় প্রিলিমিনারি, এক নম্বরে কি? তারপর দুই নম্বর রিটেন, তৃতীয় নম্বর ভাইভা। ভাইভায় পাশ করার পরেই তাকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়। আর যতক্ষণ পর্যন্ত এই তিনটা ধাপে যে পাশ না করতে পারবে ওই ব্যক্তিকে পাশ করেছে চাকরির উপযুক্ত বলে বিবেচনা করা হয়, ঠিক কি না? প্রিলিমিনারিতে বেঁচে গেলে তা তো আপনি রিটেনে যেতেই পারবেন না। আপনি প্রিলিতে টিকে গেলেন, আপনাকে রিটেনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। আপনি রিটেনে টিকে গেলেন, আপনাকে ভাইভার সুযোগ দেওয়া হবে। তারপরে ভাইভায় যদি পাশ করেন তাহলে আপনাকে চাকরি দেওয়া হবে, আদারওয়াইজ আপনাকে চাকরি দেওয়া হবে হবে। ঈমানটা পূর্ণ হওয়ার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ধাপ বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব বিশ্বনবী বলে দিলেন ঈমান পূর্ণ হবে প্রথমে ইকরার বিল লিসান। এক নম্বর কি? ইকরার বিল লিসান। দুই নম্বরে তাসদিক বিল জিনান। তৃতীয় নম্বরে রয়েছে আমাল বিল আরকান। ইকরার বিল লিসান, ঈমান আমরা মুমিন দাবি করি, কিন্তু আমার ঈমানটা পূর্ণ হয়েছে কিনা আপনি এখান থেকে জাস্টিফাই করতে পারবেন, নিজেকে পরীক্ষা করতে পারবেন। এক নম্বর হলো ইকরার বিল লিসান। আমরা বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আবার সবাই বলতো লা ইলাহা। আমরা তো অনেকে অর্থই জানি না, আর যারাও জানি, কারণ বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, তিনি আল্লাহ প্রেরিত রাসূল, ঠিক কিনা? যেমন কোরআনটাকে আঁকড়ে ধরতে হবে, তেমনিভাবে হাদিসকেও ধরতে হবে কি হবে না? যেমনি কোরআনকে বিশ্বাস করতে হবে, তেমনিভাবে হাদিসকেও বিশ্বাস করতে হবে কি হবে না? এখন বর্তমানে বড় আরেকটা ফিতনা বের হয়ে গেছে, সাবধান করতে একটু মনে রাখবেন, সেটা হচ্ছে কোরআনের নাম দিয়ে আহলে কোরআন একটা দল বের হয়েছে। এই দলটা নাস্তিক দল। কিসের দল? সকলে বলেন কিসের দল? আহলে কোরআন, কোরআনের দল দাবি করতেছে, অথচ এরা কোরআন বলে হাদিস তারা মানে না। আর হাদিস মানা ছাড়া কোরআনকে পরিপূর্ণভাবে মানা সম্ভব। আমরা এসেছি কেন মসজিদে? এখন কেন এসেছি? জুমার নামাজ পড়ার জন্য। কিসের জন্য? জুমার নামাজ ফরজ কয় রাকাত? 2 রাকাত। এখন 2 রাকাত নামাজ পড়তে প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, সানা পড়বো, তারপর সূরা ফাতিহা, আরেকটা সূরা মিলাবো, রুকু করব, সিজদা করব। এই একেবারে ধারাবাহিক যে নিয়মটা কোরআনের কোথাও আছে? কোরআনে শুধু আছে আকিমুস সালাহ, ওয়ারকাউ মা'আর রাকিন, ওয়াসজুদু, এর বাইরে কিছু নাই। আল্লাহ বলছে নামাজ প্রতিষ্ঠা করো, ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীর সাথে রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, এর বাইরে কিছু নাই। এখন আপনি যদি বলেন হাদিস মানবো না কোরআন মানবো, তাহলে আপনি নামাজ কিভাবে পড়বেন বলেন? এই জন্য এই গোষ্ঠীটা নামাজ পড়েও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে এই ফিতনা থেকে হেফাজত করুন, সকলে আমিন। প্রিয় উপস্থিতি, বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদের মুমিন হতে। তো মুমিন হওয়ার ক্ষেত্রে আরেকটু আমরা ব্যাপকভাবে দেখি, সেটা হচ্ছে আমরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাম শুনেছি কি শুনি নেই? ওমর ইবনুল খাত্তাবকে চিনেন? বলেন তো ওমর ইবনুল খাত্তাবকে বলেন না কে? ইসলামের দ্বিতীয় খলিফা। ইসলামের, আমরা দেখছেন ইসলামিক, আসলে বাংলাদেশের মুসলমানদের ক্ষেত্রে যেটা বলা হয় সেটা হলো ধর্মীয় আবেগ অনেক বেশি, কিন্তু ধর্মীয় এলেমটা অনেক কম। মনে কষ্ট করে নিবেন না, মাপ চাই, আসলে কষ্ট দেওয়ার বাস্তবতা। আমাদের ধর্মের অনেক আবেগ আছে, আমরা অনেক ধর্মীয় উৎসব উদযাপন করি, অনেক অনেক সুন্দরভাবে নামাজ পড়তে চাই, কিন্তু যদি বলা হয় বাবা 14টা ওয়াজিব থেকে একটা ওয়াজিব বাদ গেলে নামাজ হবে না, 14টা ওয়াজিব একটু বলেন। নামাজের 13টা ফরজ আছে, এই 13টা ফরজ থেকে একটা ফরজ যদি ইচ্ছায় অনিচ্ছায় বাদ পড়ে নামাজই হবে না, একটু বলেন কয়জনের ফরজ হবে? জিজ্ঞেস করবো না, মনে কষ্ট নেবেন না, বাস্তবতা বলতেছি যে ধর্মীয় আবেগ অনেক বেশি, বা ধর্মীয় নলেজ একেবারে ল্যাক অফ নলেজ যেটা বলা হয়, একেবারেই কম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা। এছাড়াও তার আরো একটা পরিচয় আছে, কেউ বলতে পারেন কি পরিচয়?
চারজন খলিফা না ইসলামে? কয়জন খলিফা? কয়জন খলিফা? চারজন খলিফা। একটা বিষয় কমন নলেজ, একেবারে জেনারেল নলেজ মনে রাখবেন, চারজন খলিফা। প্রথম দুইজন খলিফা রসুলের শ্বশুর। প্রথম দুইজন খলিফা কি? রসুলের। আর শেষের দুইজন খলিফা রসুলের জামাতা। শেষের দুইজন কি? এই সামান্য এই জ্ঞানগুলো মনে রাখবেন। দুইজন কি? প্রথম দুইজন কি? শ্বশুর। শেষের দুইজন জামাতা। শেষের দুইজন জামাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা। তাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে হাঁটতেছিলেন। কি ধরে হাঁটতেছিলেন? হাত ধরে রাস্তায়। আন আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كنا مع النبي صلى الله عليه وسلم وهو آخذ بيده عمر فقال له عمر بن الخطاب رضي الله تعالى عنه يا رسول الله لأنت أحب إلي من كل شيء إلا من نفسي। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কে বলতেছেন? একটু সবাই কথা বলবেন, কে বলতেছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা আনতা আহাব্বা ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হে আল্লাহর হাবিব বিশ্ব নবী, আপনি আমার ওমরের কাছে পৃথিবীর সব কিছুর চেয়ে উত্তম, সব কিছুর চেয়ে নিকটবর্তী, ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের চেয়ে নয়, আমার জীবনের চেয়ে। বুখারী শরীফের হাদিস খুলে দেখবেন, যারা বুখারী শরীফ পড়তে পারেন, 6632 নম্বর হাদিস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আপনি আমার কাছে সব কিছু চেয়ে অধিক প্রিয়, তবে আমার জীবনের থেকে নয়। কেননা একটা মানুষকে যদি ভালোবাসতে হয় তাহলে আমার জীবনের প্রয়োজন আছে, ঠিক কিনা? আমি জীবিত থাকলেই তো আপনাকে ভালোবাসতে পারবো, ঠিক কিনা? মারা গেলে কি ভালোবাসা সম্ভব? আমি মারা গেলে আপনাকে ভালোবাসতে পারবো? তাহলে অমর এখান থেকে ওনার উদ্দেশ্য হলো যে আমাকে তো বেঁচে থাকতে হবে রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসতে হলে, তো আমার কাছে আপনি সব কিছুর চেয়ে প্রিয়, ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের চেয়ে নয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রিয় নবীজিকে উদ্দেশ্য করে এই কথাটা বললেন, আনহু বললেন, লা ইয়া ওমর, হে ওমর, তোমার ঈমান পূর্ণ হয় নাই, তুমি শুনে রাখো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, আমি ওই আল্লাহর কসম কেটে বলতেছি, ওই সত্তার কসম কেটে আমি মুহাম্মদ বলতেছি, যেই আল্লাহর হাতে আমার জীবন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা, যতক্ষণ পর্যন্ত না তোমার জীবনের চেয়েও আমি মুহাম্মদ তোমার কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে। কাকে বলছে?
কথা বুঝেন না, কাকে বলছে? ওমর ফারুককে। কে বলছে? অথচ এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্তের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অসংখ্য আয়াত নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিক সর্দারের জানাজায় যাবে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাসূলের পাঞ্জাবি টেনে ধরেছেন। আল্লাহর সাথে সাথে ওমরের সিদ্ধান্তের উপরে কোরআনে আয়াত নাযিল করে দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হয়েছে, ইসলামের হুকুম আহকামের ব্যাপারে সবচেয়ে কঠোর যে ব্যক্তি ছিল সেই ব্যক্তি হয়েছেন ওমর। ওমরের ব্যাপারে হাদিস রয়েছে, মসজিদের পাশে এক পাশে ঘুমিয়ে আছে ওমর, এ পাশে একজন আওয়াম মানুষ নামাজ পড়তেছে, শয়তান ওখান থেকে বারবার উঁকি দিচ্ছে, ওনাকে ওয়াসওয়াসা দিতে আসবে, কিন্তু আসতে পারতেছে না, শুধু ওমর ঘুমাচ্ছে এই জন্য। সুবহানাল্লাহ বলবেন না? সেই ওমরকে নবীজি বলছে তোমার ঈমান পূর্ণ হয় নাই ওমর। আপনার আমার ঈমান কোথায়? আপনি আমি যখন স্লোগান দেই অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ ওই নেতা নিজেই সুদখোর, নিজেই ঘুষখোর, ঠিক কিনা? ওই নেতা নিজেই জনগণের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে বিদেশের বাড়িতে বাড়ি বানিয়েছে, বানায় নাই? তার ব্যাপারে কি কেউ স্লোগান দেয় নাই যে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বলে নাই? বলছে কিনা? এই সকল নেতারা, এই সকল মানুষগুলো, তার চেয়ে বড় বিষয় হলো যারা হক নষ্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল হকুল্লাহ আল হকুল ইবাদ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ইচ্ছা করলে আপনি নামাজ যদি নাও পড়তে পারেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে যদি আপনি অস্বীকার না করেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনি আল্লাহর হককে নষ্ট করেন, যদি অবাধ্যতার কারণে না করেন, যদি হাজতের কারণে করেন, যদি হয়ে যায় বাই চান্স, তাহলে আল্লাহ আপনাকে মাফ করতে পারে। কিন্তু একজন মানুষের হক যখন আপনি নষ্ট করবেন, এই হক আল্লাহ কশিন কালেও মাফ করবে? করবে? করবে না। তো আমাদেরকে মুমিন হতে হবে, কি হবে না? জান্নাতুল ফেরদাউসে যাওয়ার প্রথম শর্ত হলো মুমিন হতে হবে। তা আমি বলছিলাম ইমানের তিনটা ধাপ। এক নম্বর বলছিলাম ইকরার বিল লিসান। এক নম্বর কি বলছি? এক নম্বরে কি? ইকরার বিল লিসান। সবাই একটু বলবেন, এক নম্বরে কি? ইকরার বিল লিসান, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে কথাগুলো বললাম, এটাকে মুখে মুখে বলছি, এটাকে বলে ইকরার বিল লিসান। মুখে মুখে বলাটাকে কি বলে? আপনারা সবাই বলছেন আবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলে মুখে মুখে বলেছি কিনা? এটাকে বলা হয় ইকরার বিল লিসান। এটাকে কি বলা হয়? সবাই বলবে এটাকে কি বলা হয়? 2 নম্বরে আমরা এটা মনে বিশ্বাস করি রসুল আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নেই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, এই কথা আমরা বিশ্বাস করি? আমরা সবাই বিশ্বাস করি? যদি মন থেকে বিশ্বাস করি এটাকে বলা হয় তাসদিক বিল জিনান। এটাকে কি বলা হয়? সবাই বলেন এটাকে কি বলা হয়? তাসদিক বিল জিনান। ইমানের দুইটা ধাপ পূর্ণ হলো। এরপরে সর্বশেষ আর একটা ইমানের ধাপ থাকে, সেটা হলো আমাল বিল আরকান। সেটা কি? নামাজ ফরজ করেছেন কে? সবাই বলবে নামাজ ফরজ করেছেন কে? এখন ভয় কথা বলেন না, কারণ তো এখন জুমার নামাজে মসজিদ ভরে গেছে, আসরের নামাজ তো একদিনের এক হবে না, ঠিক কিনা? কথাটা বলেছেন নামাজ ফরজ করেছে কে? আল্লাহ। মনে বিশ্বাস করি? মুখে বললাম নামাজ নাজিল করেছে আল্লাহ, ইকরার বিল লিসান। যদি মনে বিশ্বাস করেন তাসদিক বিল জিনান, আপনি যখন জুমার নামাজ পড়ে আসরের নামাজে আসবেন তখন এটা হবে আমাল বিল আরকান। এটা কি হবে? এখানে আমরা অনেক অসংখ্য মুসল্লি হাজির হয়েছি। ফজরের নামাজ ফরজ করেছেন কে? কে করেছেন? ফরজ না, ফজরের নামাজটা পড়া কি ফরজ? পড়াটা কি? মুখে মুখে বললাম না, ইকরার বিল লিসান, এটা কি হলো? এরপরে মনে বিশ্বাস করি নামাজ ফরজ করেছে কে? এটা মনে বিশ্বাস করি, সকলে বিশ্বাস করি, এটাকে হলো তাসদিক বিল জিনান। এটা কি হলো? এরপরে যারা ফজরের নামাজ পড়েছেন তারা আমাল বিল আরকান পূরণ করেছেন, যারা ফজরের নামাজ পড়েন নাই তারা আমাল বিল আরকান পূরণ করেন নাই। আপনার এই তিনটা ধাপে ইমানের দুইটা ধাপ হলো, আপনি পিলি পাস করেছেন, রিটেন পাস করেছেন, ভাইবা পাস করেন, আপনার চাকরি হবে না। ঠিক কি না? ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তিনটা শর্ত দিয়েছে। যখন আপনি we should fulfil the three items, যখন আমরা এই তিনটা আইটেমই আমরা যখন পূর্ণ করব, যখন তিনটা ধাপে আমি পাস করব, তখন আমি মুমিন। আদারওয়াইজ আমি মুমিন নয়। আমরা সবাই মুমিন দাবি করি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন হুকুমের ব্যাপারে, আহকামের ব্যাপারে আমরা এটাকে মানি না। এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? পৃথিবী সৃষ্টি করেছেন কে? এই পৃথিবীতে আইন চলবে কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন আকিমুদ্দিন। আল্লাহ বলেছেন, কে বলেছেন? তো দিন প্রতিষ্ঠা করা ব্যাপারে বলেছেন কে? আকিমুদ্দিন। আমি মুখে বলছি ইকরার বিল লিসান। আমি যখন মনে যদি বিশ্বাস করছি আল্লাহ এই জমিনে পৃথিবীতে দিনকে প্রতিষ্ঠা করতেও আমাকে বলেছেন, মন থেকে বিশ্বাস করলে তাসদিক বিল জিনান। এখন সংগ্রাম করা, দিনকে প্রতিষ্ঠা করা, নামাজকে প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন, যে সংগ্রামের সাথে আপনি লিপ্ত হবেন, যখন আপনি লিপ্ত হবেন তখন আপনার তা আমাল বিল আরকান হবে।
প্রিয় বাবারা, ভাইয়েরা, বোঝার চেষ্টা করুন। আমরা একটা ধাপ অনুসরণ করি, দুইটা ধাপ আমরা অতিক্রম করি, কিন্তু তৃতীয় ধাপে গিয়ে দেখা যায় অর্ধেক মুসলমান থাকি, অর্ধেক মুমিন থাকি, আর অর্ধেক মুমিন থাকি না, ঠিক কি না? তৃতীয় নম্বর আমাল বিল আরকানে এসে আমরা যখন এগুলো আদায় না করি, তখন আমাদের ধারা এই কাজগুলো যখন সফল হয় না, কাজগুলো যখন করি না, তখন আর আমি মুমিন থাকতে পারি, আমি পরিপূর্ণ মুমিন হতে পারি? তো ওমরকে যদি রাসূলুল্লাহ বলতে পারে, ওমর তোমার দিন পূর্ণ হয় নাই, আমার তোমার ঈমান পূর্ণ হয় নাই, আপনার আমার ঈমান কোথায় রয়েছে?